ইয়া আরহামার রাহিমিন, তার কবরটা জান্নাতের টুকরা হিসেবে কবুল করিয়া নিন। ইয়া আরহামার রাহিমিন, তাকে জান্নাতের ফেরদাউস নসিব করিয়া দিন।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী জননেতা তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চলমান কর্মসূচির অংশ হিসাবে আজ বিকেলে যশোর জেলা মহিলা দলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যশোর জেলা বিএনপি কার্যালয়ের সামনে আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক নার্গিস বেগম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সাংগঠনিক সম্পাদক শহীদুল বারী রবু, দৈনিক Loksamaj এর প্রকাশক শান্তনু ইসলাম সুমিত, জেলা মহিলা দলের সভাপতি রাশিদা রহমান, সাধারণ সম্পাদক ফেরদৌসী বেগম, জেলা জিয়া পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক ফিরোজা মোস্তফা, নগর মহিলা দলের সভাপতি শামসুন্নাহার পান্না, সাধারণ সম্পাদক সাবিহা সুলতানা, সাংগঠনিক সম্পাদক আম্বিয়া মঞ্জুর মুক্তা, সাংগঠনিক সম্পাদক নাহিদ আক্তার, যুগ্ম সম্পাদক রাফফাত আরা ডলি, সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ারা পারভীন আনু, সদর উপজেলা মহিলা দলের সভাপতি হাসিনা ইউসুফ, সাধারণ সম্পাদক মনোয়ারা মোস্তফা, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আঞ্জুরুল হক খোকন সহ অন্যান্য নেতৃবৃন্দ।